उम्, उम्। ए गान्तोक सिधै जान्छ होइन? कहाँ अरे?
সিকিম বাংলা লাইফলাইন হিসেবে পরিচিত দশ নম্বর জাতীয় সড়ক ছ দিনের জন্য বন্ধ করার বিজ্ঞপ্তি জারি করেছে NH কর্তৃপক্ষ। সামনেই ভরা বর্ষা। প্রতি বছরই দেখা গিয়েছে বর্ষার সময় দশ নম্বর জাতীয় সড়ক ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে, যার কারণে বন্ধ করতে বাধ্য হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। সেই দশ নম্বর জাতীয় সড়কের সংস্কারের কাজ করতে NH কর্তৃপক্ষের পক্ষ থেকে আগামী নয় থেকে পনেরোই মে পর্যন্ত বন্ধ রাখা হবে যান চলাচল। ভরা পর্যটন মরশুমে এভাবে যান চলাচল বন্ধ হলে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে। সেই কারণেই প্রতি দু ঘন্টা পর পর এক ঘন্টার জন্য যান চলাচলের জন্য অনুমতি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই জানা গিয়েছে নয় থেকে পনেরো তারিখের মধ্যে দুই দফায় এই কাজ করা হবে। প্রথম তিন দিন অর্থাৎ নয় থেকে এগারো তারিখ এবং পরবর্তীতে তেরো থেকে পনেরো তারিখ এই কাজ সম্পন্ন করা হবে।
चलेको छ।